এমনকি একটু রান্নাটা বসিয়েছি আমি, একটু পটলটা রান্না করবো, একটু নারকেলটা কোড়াও তো তুমি।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
একটু নারকেলটা কুড়িয়ে একটু মশলাটা আমাকে করে দাও। ফ্রিজে নারকেলটা আছে, এনেছো?
হ্যাঁ হ্যাঁ এনেছি।
হ্যাঁ কোড়াও।
বসে পড়াচ্ছি মা, হ্যাঁ।
হ্যাঁ, নাহলে আবার ঘরটা মুছে দিয়ে গেছে, আবার ঘর নোংরা হবে। আরে সাইড দিয়ে কোড়াতে হয়, মাঝখান দিয়ে কোড়াচ্ছ কেন? আগে সাইড করাও।
মা এই নাও, আমার নারকেল কোড়ানো হয়ে গেছে। আর কি করবো মা?
এ বাবা, একটুখানি নারকেল কুড়িয়ে বলে বলে কি হয়ে গেছে নারকেল কুড়ানো।
মা এটুকুনি তো হবে না?
ধর, তোমার দিয়ে কাজ করানো।
ঠিক আছে দিচ্ছি, দাও।
পাটাটার মধ্যে একটু সর্ষে বেটে দাও, মিক্সিতে সর্ষে করা যায় না, পাটাটা পাতো।
ও মা, পাটাটা পাতবো, আর এখানে তো মিক্সিটা রাখাই আছে মা, মিক্সিতে করে দেবো? পাটাতে করতে তো খুব কষ্ট হয়, মিক্সিতে করতে এক মিনিটও লাগে না, সে তো একই স্বাদ মা, করে দেবো?
না, সেটা বলিনি আমি। সর্ষেটা না অনেক সময় ভালো বাটা হয় না, পাটাটার মধ্যেই করো, নাহলে না এই সর্ষাগুলো হয় না ভালো।
তুমি দেখো আমি মিক্সিতে করে দিচ্ছি, তুমি দেখো, না হলে আমাকে বলবে, আমি আবার পাটায় বেটে দেবো।
ঠিক আছে দাও দাও,
পাটা আমি আবার বেটে দেবো, তুমি দেখে নাও। হ্যাঁ
ঠিক আছে।
এই দেখো মা মশলা কত সুন্দর বেটেছি, পাটার থেকেও ভালো।
এই তোমার বাটা লঙ্কা তো সেই রয়েছে গোটা, সর্ষাগুলি গোটা রয়েছে, আমার কড়াইতে বসানো রয়েছে, সেই জন্য আমি বললাম যে আমি করে নেবো। হ্যাঁ যাও তোমার।
তোমার তো কিছুই পছন্দ হয় না মা, কিছু পছন্দ হয় না, কি যে জ্বালাতন।
খাওয়ার বেলায় তো মানে ভালো না হলে কি ভালো হয়নি আজকে মা, ভালো হয়নি। আর করার বেলায় তখন বলে যে আমি পারবো না। খাওয়ার বেলায় তো একদম তুমি একদম মানে চেটে পুটে খাবা, চেটে পুটে খাবা আর বলবা কে বলে বলো হ্যাঁ আজকে ভালো হয়নি, আজকে ভালো হয়নি। তাহলে ভালো ভালো করে রাঁধতে গেলে না শিলনোড়ায় পাটায় শিলনোড়াতে এরকম ঘষে ঘষে মশলা করতে হয়, বেটে বেটে মশলা পাতলে তাহলে সেই রান্না ভালো হয়। তোমরা তো মশলা বাটতে চাও না, আমরা তো হলুদও বেটে রান্না করেছি, আমার শাশুড়ি হলুদও বেটে রান্না করিয়েছে, ওই গুঁড়া হলুদ তারা খেত না। আর একটুখানি সর্ষে বাটতে বলেছে, বলছে না মাজা ব্যথা করে শিলে বাটতে পারবো না, মিক্সিতে করবো, থাক আমি বেটে নেবো, রাখো।
তোমার তো কিছুই পছন্দ হয় না মা। আর কি বলতো, তোমার দিনের কথা বাদ দাও, সব সময় তুমি বহু দিনের কোন যুগের কথা তুলে ধরবা। তখনকার দিনে মিক্সি ছিল না, এখন তো মিক্সি আছে, তাই তোমরা পাটাই বাটতা, তোমরা তো মিক্সি চোখেই দেখোনি। আমাদের দিনে এখন মিক্সি এখন সোজা সরল কাজ, কম্পিউটারের যুগ, তোমরা এই পাটা ওই নিয়ে বসে থাকলে চলবে না বাবা, অত টাইম নেই।
থাক লাগবে না, খাওয়ার সময় বলবা ভালো হয়নি, ঠিক আছে আমি নোড়া শিলনোড়ায় পাটা বেটে শিলনোড়াতে বেটে আমি মশলা করে রান্না করছি, যাও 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 মোবাইলটা তোমার মোবাইলটা পাতো ওস্তাদ, যাও মোবাইলটা। মোবাইল ছাড়া তো এরা কিছু বোঝে না এখন, কম্পিউটারের যুগ, খাওয়ার বেলায় তো কম্পিউটারের যুগ না।